Savar এ ছাত্র-জনতার আন্দোলনে নিহত হন অর্ধ শতাধিক আর আহত হন শতাধিক মানুষ। এসব হতাহতের ঘটনায় একশো পঁচিশ মামলায় আসামি অন্তত দশ থেকে পনেরো হাজার। কিছু গ্রেপ্তার হলেও ধরা ছোঁয়ার বাইরে প্রধান আসামিরা। বিচার নিয়ে ভুক্তভোগীদের মধ্যে দ্বিধা থাকলেও পুলিশ বলছে তদন্ত হচ্ছে গুরুত্ব সহকারে।
গণ অভ্যুত্থানের পার হয়েছে এক বছর। আজও নিহত সন্তানের স্মৃতি আগলে কান্নায় চোখ ভেজান Savar এ পুলিশের গুলিতে নিহত শিক্ষার্থী আলিফ আহমেদ সিয়ামের পরিবার। সতেরোই জুলাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পুলিশের রাবার বুলেটে আহত হন দশম শ্রেণীর শিক্ষার্থী সিয়াম। সুস্থ হয়ে আবারও যোগ দেন আন্দোলনে। পাঁচই আগস্ট মার্চ টু ঢাকায় যোগ দিতে গিয়ে নিহত হন পুলিশের গুলিতে।
তুমি আলিফের পরিচয় নিয়ে বাঁচবে, সবাই তোমাকে আলিফের মা হিসেবে চিনবে। দেখেন আজকে আপনারা আমাদের বাসায় এসেছেন, কার জন্য এসেছেন? আমার আলিফের জন্য এসেছেন। তো সেই পরিচয়টা আমার বাবা আমাকে দিয়ে গেছে, কথা দিয়েছিল, সে তার কথা রেখেছে।
আঠারোই জুলাই Savar এর পাকিজা মোড়ে আন্দোলন করছিলেন এমআইএসটির শিক্ষার্থী ইয়ামিন। সেখানেই গুলিবিদ্ধ হন। শরীর ঝাঁঝরা হয়ে গেলেও ছিল তখনও প্রাণ। পুলিশের এপিসি থেকে ইয়ামিনের গুলিবিদ্ধ দেহ ফেলে দেওয়ার দৃশ্য দাগ কাটে সবার হৃদয়। তবে Ashulia থানার সামনে ছয় মরদেহ পোড়ানোর ঘটনা যেন ছাপিয়ে যায় সব নৃশংসতা। ন্যায় বিচারের আশায় শোকাহত পরিবারগুলোর দিন কাটছে দুঃসহ স্মৃতি নিয়ে। প্রকৃত অপরাধীরা গ্রেপ্তার না হওয়ায় ক্ষোভ জানিয়েছেন জুলাই যোদ্ধারা।
সবার চাওয়া পাওয়া ছিল বাংলাদেশ দুর্নীতিমুক্ত, ফ্যাসিস্ট মুক্ত, কিন্তু আসলে কি আমরা পেরেছি? সবাই মুখে মুখে আমাদের ব্যবহার এবং কোনো কাজের কোনো প্রতিফলন নাই।
যারা আমাদের ডাকে এসে শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, শরীরের বিভিন্ন অঙ্গ বিসর্জন দিয়েছেন, তাদেরকে খোঁজখবর সবসময়ের জন্য নেওয়া উচিত।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
গুরুত্ব দিয়ে এসব মামলা তদন্তের পাশাপাশি গ্রেপ্তার তৎপরতার কথা জানালো পুলিশ।
এই মামলাগুলো আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আসামিদেরকে নিয়ে আসা, লাশ উত্তোলনের যে বিষয় থাকে সেগুলো প্রসিডিউর শেষ হয়ে গেছে, সবগুলো মোটামুটি কমপ্লিট হয়েছে। আমরা অতি শীঘ্রই বিজ্ঞ আদালতে আমরা চার্জশিট দেওয়া শুরু করে দেব।
অপরাধীদের বিচার নিশ্চিতের পাশাপাশি দ্রুত রাষ্ট্রীয় স্বীকৃতি নিশ্চিতের দাবি অভ্যুত্থানে হতাহতদের। D B C news desk.